জয় রাধে,
চরিত্রে জয় রাধে।
জয় রাধে, হরে কৃষ্ণ,
জয় নিতাই, জয় রাধে, জয় গৌর।
জয় রাধে,
আমা তো অর্জুন ঠাকুরের দিকে ফিরে যাচ্ছে, আর ছোট শৃগালটা কি করেছে, তাড়াতাড়ি করে ওই মরাটাকে খেতে যাচ্ছে।
হরি বল,
যেই না মরাটাকে খেতে গিয়েছে, বড় শৃগালটা বলছে থাম, দাঁড়া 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 দাঁড়া। আর যেই না বলেছে থাম দাঁড়া, অর্জুন দাঁড়িয়ে পড়েছে। কথাটা বলেছে ছোট শৃগালকে, কিন্তু অর্জুনের কানে পৌঁছে গেছে, অর্জুন তো চলে যাচ্ছে, দাঁড়াতে বলল, দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে পড়ে অর্জুন ঠাকুর চিন্তা করছে যে দাঁড়াতে বলল, আচ্ছা এসে যখন পড়েছি, দেরি তো যখন হয়েই গেছে, ও কি কথাটা বলতে চায় একটু শুনেই যাই।
হরি বল,
তাই তিনি ঘটনাটা ঘটছে পেছন দিকে, তিনি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছেন না, তাদের দিকে সরাসরি দেখছেন না। যতই হোক রাজা তো একটু অহংকার তো হবেই, তাই পেছন ঘুরে দাঁড়িয়ে আছেন। আর পেছন ঘুরে দাঁড়িয়ে এই কি বলছে শুধু সেটা শ্রবণ করছে। তখন ছোট শৃগালটা বলছে, কেন দাদা দাঁড়াবো কেন? দেখো অনেকক্ষণ ধরে কিন্তু খুব খিদে পেয়েছে, হ্যাঁ খাবার এবার বহুক্ষণ ধরে খিদেটা সহ্য করে রেখেছি, আর মুখের সামনে এত সুন্দর খাবার পেয়েছি, খাবো না? বলে দাঁড়া ভাই, আমাকে একটু সময় দে, আমি একটু পরীক্ষা করে দেখি এই মরাটা খাবার উপযুক্ত কিনা।
হরি বল,
সামান্য শৃগাল বলছে, খাওয়ার মুখের সামনে পেয়েও ক্ষুধার জ্বালা, বলছে দাঁড়া আগে পরীক্ষা করি মরাটা খাওয়ার উপযুক্ত কিনা। আমরা মানুষ, জীবকুলের শ্রেষ্ঠ জীব, আমরা কিন্তু বিচার করি না কোনটা খাওয়ার উপযুক্ত আর কোনটা উপযুক্ত নয়। যেটা পাই সেটাই খেয়ে সর্বভোগ প্রাণী হয়ে গেছি, আমরা বিচার করি না। ওই শৃগালটা বিচার করছে, দাঁড়া আমি পরীক্ষা করে দেখব। আবার মরার আবার পরীক্ষা, একে তো পচে গন্ধ উঠে গেছে, তার আবার পরীক্ষা। ঠিক আছে, যা করবে তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে আমার। আচ্ছা দাঁড়া। তো বড় শৃগালটা কি করেছে, গিয়ে ওই মরাটার বদনটা মানে মুখের একটু গন্ধ নিয়েছে, তারপর বুকের গন্ধটা নিয়েছে, তারপর চরণের গন্ধটা নিয়েছে, আর নিয়ে বলছে, ভাই ভাগ্যটা খুব খারাপ, এই মরাটা খাওয়া যাবে না। খাওয়া যাবে না মানে? এত ক্ষুধার জ্বালা সহ্য করলে, এতক্ষণ পর খাবার পেয়েছি আর তুমি বলছো খাওয়া যাবে না? বলে না রে, এটা খাওয়া যাবে না, এটা ভালো না। তা তুমি পরীক্ষা কি এমন পরীক্ষা করলে আর কি এমন বুঝলে যে মরাটা খাওয়া যাবে না?
বলে দেখ ভাই, এই মরাটার আমি মুখে গন্ধ নিয়ে দেখলাম, যদি মুখের দিকটা খাওয়া যায়। তো মুখে গন্ধ নিয়ে কি দেখলে দাদা? বলে আমি মুখে গন্ধ নিয়ে দেখলাম কোনোদিন বদনে কৃষ্ণ কথা বলে না, তাই এর বদনটা সেবা করা যাবে না। তা নয় সেবা করা গেল না, শরীরটা তো সেবা করা যাবে। বলে তাও হবে না। কেন? না আমি বুকে গন্ধ নিয়ে দেখেছি এ কোনোদিন সাধুগুরু বৈষ্ণবকে আলিঙ্গন করে না, কোনোদিন সাধুগুরু বৈষ্ণবী চরণ ধোলা অঙ্গে মাখে না, তাই এর দেহটা সেবা করা যাবে না।
হরি বল।
তা পায়ের দিকটা তো খাওয়া যাবে, চরণের দিকটা? বলে না, সেই দিকটাও খাওয়া যাবে না। কেন? না এই চরণ দিয়ে কোনোদিন তীর্থ ভ্রমণ করেনি, কোনোদিন সাধু সঙ্গ করে না, হরিবাসরে যায় না, তাই এই চরণটাও সেবা করা যাবে না, এর দেহটা তাহলে আমরা সেবা করতে পারবো না। চল ভাই আমরা ফিরে যাই। ছোট শ্রীগালটা বিরক্ত হয়ে বলছে, ভাই ভালো লাগে না, তখন ধরে অপেক্ষা করছি খাবো বলে, তা যাই হোক খাওয়া যখন যাবে না দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো দাদা আমরা চলে যাই। এই বলে দুই ভাই চলে যাচ্ছে। আর যাওয়ার সময় বড় শৃগালটা ওই মৃতদেহটাকে একটা পদাঘাত করে চলে গেল, লাথি মেরেছে। যেই না লাথি মেরেছে, পদাঘাত করেছে, তো ছোট শৃগালটা বলছে, দাঁড়াও দাদা, তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে? বলে কেন পদাঘাত করলাম? বলে দাঁড়াও দাদা, এতক্ষণ তুমি আমাকে অনেক কথা বলেছো, আমাকে সেবা করতে দাওনি বলেছো, তার পরীক্ষা নিরীক্ষা করেছো, আমি সব মেনে নিয়েছি, কিন্তু এটা আমি ঠিক মানতে পারলাম না। কেন? না তুমি পদাঘাতটা কেন করলে? বলে দেখ ভাই, আমরা পশু জাতি, আমরা শৃগাল, আমরা গোবিন্দ সেবার অধিকারী নই, আমরা মানব দেহ পাওয়ার জন্যে কত কাঁদি, চোখের জল ফেলি, কেন মানব দেহ পেলে গোবিন্দ সেবা করব। কিন্তু এ একজন মহাপাপী, যে মানব দেহ পেয়েও গোবিন্দের ভজন সাধন কোনোদিন করে না, তাই এরকম মহাপাপীকে পদাঘাত করতে আমার কোনো দ্বিধা নেই।
হরি বল।
দাদা তা ও ভজন সাধন করে না, ভগবানকে চিনতে পারেনি, তাই তুমি ওকে পাপী বলে পদাঘাত করলে। ও মৃত বলেই তো তুমি পদাঘাত করতে পারলে, জীবিত হলে কি পদাঘাত করতে পারতে? বলে হ্যাঁ আমি করতাম। যদি কেউ মানব দেহ পেয়ে ভগবানকে চিনতে না পারে, সেরকম মহাপাপী যদি জীবন্ত হয় আমি তাকে পদাঘাত করব। বেশ, তাহলে দাদা আমি তোমাকে একটা জীবন্ত পাপী দেখাই।
জীবন্ত পাপী কে? বলে ওই দেখো দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কান পেতে আমাদের কথাগুলো শুনছি। চুপ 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 ভাই চুপ, মাথা খারাপ হয়েছে, কি করছিস নাকি? তুই জানিস ওখানে কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? কে দাঁড়িয়ে আছে? অর্জুন পাপী। হ্যাঁ, যার রথের সারথি ভগবান তাকে পাপী বলছে। এইবার অর্জুন তখনও দাঁড়িয়ে আছে, ভাবছে আমাকে হয়তো চিনতে পারেনি, আর একটু শুনি কি বলে। তো বড় শ্রীগালটা যেই না বলেছে চুপ কর, তুই চিনিস তুই কাকে কি বলছিস? বলছে হ্যাঁ দাদা আমি চিনি। বলে চিনিস যদি বল কে হয়, কে হয় ওটা? বলে কে হয় জানো? পঞ্চ পাণ্ডবের তৃতীয় পাণ্ডব মহাপাপী অর্জুন। নিতাই গৌর হরিবল হরিবল। যেই নাই কথাটা অর্জুনের শ্রুতি মূলে গেছে, অর্জুন কি করেছে? ক্রোধান্বিত হয়ে ছুটতে ছুটতে এসেছে, ওরে মূর্খ শৃগাল, তুই সামান্য পশু জাতি হয়ে আমাকে পাপী বলিস, এক্ষুনি তোকে আমি হত্যা করব। যেই না ক্রোধান্বিত হয়ে অর্জুন ঠাকুর ছুটে এসেছে, শৃগালটা করজোরে বলছে, দাঁড়ান ঠাকুর, আপনি আমাকে মারলে আমি এক্ষুনি মারা যাব আমি জানি, তবে আমাকে মেরে ফেলার আগে আমার তিনটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আমার তিনটি প্রশ্নের উত্তর দিয়ে যদি আপনি আমাকে হত্যা করেন আমার কোনো দুঃখ কোনো আক্ষেপ থাকবে না। কি প্রশ্ন তোর? না, প্রথম প্রশ্ন, আপনি এইখানে এসেছেন কেন? কেন এসেছেন? গঙ্গা স্নান করতে। দ্বিতীয় প্রশ্ন, গঙ্গা স্নান করলে কি হয়? কি হয়? পাপ ক্ষয় হয়। তৃতীয় প্রশ্ন, এই গঙ্গার উৎপত্তি কোথা থেকে? মূর্খ শৃগাল, এটাও জানিস না? এই গঙ্গার উৎপত্তি হলো শ্রী বিষ্ণুর পাদ পদ্ম হতে। বাহ বাহ অর্জুন ঠাকুর, আমি তো ভেবেছিলাম আপনি পাপী, এখন দেখছি আপনি হয়েছেন জ্ঞান পাপী। অর্জুন ঠাকুর আরো ক্রোধান্বিত হয়ে বলছে, এত বড় স্পর্ধা তো, হ্যাঁ তুই আমায় জ্ঞান পাপী বলিস? বলে কেন বলবো না ঠাকুর? অর্জুন ঠাকুর, আপনি জানেন যে গঙ্গা স্নান করলে পাপ ধুয়ে যায়, আর এই গঙ্গার সৃষ্টি হলো বিষ্ণুর পাদ পদ্ম হতে। যে বিষ্ণু আপনার রথে বসে আছে, যে বিষ্ণুকে আমি আপনি ঘরে বসে পেয়ে গেছেন, সেই চরণ দুটো ছেড়ে দিয়ে আপনি এই নিজের চরণ কাদা করে গঙ্গা স্নানে এসেছেন, এটা দেখেই তো বোঝা যায় আপনি কতটা জ্ঞান।
যেই না বলেছে অর্জুনের মায়া ভঙ্গ হলো। অর্জুন কৃষ্ণকে শুধু সখা ভাবত, তার জ্ঞান ভঙ্গ, তার মায়ার মহি কালিমাটা মুছে গেল। শ্রীগালের দুটো চরণে প্রণাম করে কাঁদতে কাঁদতে অর্জুন ঠাকুর ছুটে চলে যাচ্ছেন রথে। আর রথে ছুটে গিয়ে ভগবানের চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, হে গোবিন্দ, আমি তোমাকে চিনতে পারিনি, আমি এসেছি পাপ ক্ষয় করতে গঙ্গা স্থানে, কিন্তু সেই গঙ্গার সৃষ্টি যে চরণ হতে, সেই চরণটা আমি ভুলে গিয়েছি, আমায় তুমি ক্ষমা করো। আমাদেরও তেমন দশা বাবা, যে গোবিন্দের চরণ থেকে আমরা এসেছি সেই চরণ সেবা করার জন্য, কিন্তু সেই চরণ আমরা ভুলে গেছি। তাই তো বলি, হে নিতাই চাঁদ, আর তোমার করুণা আমার প্রতি কবে হবে? কবে এই বিষয় বাসনা পরিত্যাগ করে আমি হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদবো? বলো বলো, আর কবে নিতাই চাঁদ মোরে করুণা করিবে, করুণা করিবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করুণা করিবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করে, করুণা করিবে।
আর আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে।
সংসার বাসনা কবে তো হবে, সংসার বাসনা কবে তো।
সংসার বাসনা কবে তুচ্ছ হবে, সংসার বাসনা আমার কবে তুচ্ছ হবে।
আর কবে নিতাই চাঁদ করুণা করে, করুণা করিবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি।
করুণা করুণা করিবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, করুণা করিবে।
আর কবে
তাই বাবা, আমরা যখন জ্ঞান অন্ধ কাম অন্ধ জীব হলাম, এই কলিযুগে আমাদের কলিহত জীবকে উদ্ধার করবার জন্য শ্রীমান মহাপ্রভু জগৎবাসীকে রক্ষা করার জন্য নেমে এলেন এই ধরাধামে। জগৎ জীবের দ্বারে দ্বারে গিয়ে হাতে ধরে পায়ে ধরে অযাচিতভাবে তিনি নামের প্রচার করলেন। আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে নেমে এলো গোরাচাঁদ, যার আলোয় আলোকিত হয়েছিল সারা জগৎভূমি বিশ্বভূমি।
হরি বল,
যিনি জাত ধর্ম বিচার না করে, ধনী গরিবের বিচার না করে সবার চরণ ধরে ধরে নামের প্রচার করেছেন। আর এমনভাবে নামের প্রচার করলো বলেই কিনা এমন সুন্দর মহতি হরিবাসর আজ গ্রামে গ্রামে তৈরি হচ্ছে, এত ভক্ত সমাগম হচ্ছে।
হরি বল।
তাই এই স্থানেও আমার গৌর হরি এসেছেন। তাই বলছে মহাজন, আমার গৌর এলো রে, এই সোনা নদিয়া উলুধ্বনি। আমা উলুধ্বনি কই? হরিধ্বনির নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল। সবেদ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরে লো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে সঙ্গে। সঙ্গে কে গো? বাহ, সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? প্রতিদিন প্রদীপ দান করেন? হাতগুলো কেমন আছে? তোমাদেরগুলো কেমন আছে? হ্যাঁ, আরে নদিয়া বানাতে হবে, নদিয়া বানালে তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে। যাকে যাকে নিতাই চাঁদ হাত দিয়েছে তারা তোলো, যাদেরকে হাত দেয়নি তুলতে হবে না। তোলো, হাত নেই, না থাকলে তুলতে হবে না, থাকলে তোলো। আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরালো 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 রে সঙ্গে নিতাই এলো রে,
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌরেলো রে।
আমাদের গৌর এলো রে।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরেলো রে।
গৌরেলো রে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
কি মনে হয় গৌর হরি এসেছে? মায়েদের এই আকুল ডাক, তা গৌর হরি না এসে পারে? তা গৌর হরি তো এলো, দেখতে যাবে না? হ্যাঁ, দেখতে যাবে? কারা কারা গৌর হরিকে দেখতে যেতে চাও একটু হাত দুটো উপর দিকে তোলো তো। বা বা বা, উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আই রে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় ছুটে আয়,
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে, আমাদের গৌর এলো রে।
গৌর এলো।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুর, এই শান্তিপুর, এই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদে ভেসে যায়। আমাদের গৌর এলো রে সোনাই নদিয়ায়,
নিতাই গৌর হরিবল হরিবল।
শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়। আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
আমরা গৌর কথা আস্বাদন করলাম। আজকে মুর্শিদাবাদ জেলা এবং মুর্শিদাবাদ জেলার কান্দি শহর, এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের জমিদার ছিলেন গঙ্গা গোবিন্দ সিংহ। গঙ্গা গোবিন্দ সিংহরা ছিল দুই ভাই, গঙ্গা গোবিন্দ সিংহ এবং রাধা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দ সিংহের যতদূর জানা যায় সন্তানাদি ছিল না। তাই গঙ্গা গোবিন্দ সিংহের একমাত্র পুত্র প্রাণকৃষ্ণ সিংহ মহাশয় জমিদারি গ্রহণ করেন। এই প্রাণকৃষ্ণ সিংহ মহাশয়ের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যার নাম ছিল কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র সিংহকেই আদর করে লালা বলে ডাকা হতো। মা, পরিবারের যদি একমাত্র পুত্র সন্তান হয় সে কিরকম হয় গো? আদরের হয়। আর ঠাকুমা আগেকার ছিল সব পাঁচটা দশটা করে সন্তান ছিল না আগে? হ্যাঁ, এখনো আছে সব। আর এখন ওই একটা হয়ে গিয়ে সমস্যা দাঁড়িয়ে গেছে, অতিরিক্ত আদরেই সব হয়ে যাচ্ছে। হ্যাঁ, যা চাইছে তাই পাচ্ছে তো আদরে, ওখানেই গন্ডগোল বেশি। যেমন ব্যঞ্জনে লবণ ছাড়া সেবা করা যায় না, অতিরিক্ত লবণেও কিন্তু সেবার উপযোগী হয় না। তাই আদর যেমন প্রয়োজন, অতিরিক্ত আদরও তেমন প্রয়োজন নয়, ঠিক নয়। সামঞ্জস্য থাকতে হবে ভালোবাসা এবং শাসনের। ভালোবাসাও প্রয়োজন, শাসনও প্রয়োজন। জানি তাই জয় রাধে। জমিদার পরিবারের একমাত্র পুত্র সন্তান লালাবাবু, তাহলে ভেবে দেখুন সে কত আদরে, যা মনে করে সেটাই করে, কেউ বাধা দেওয়ার নেই। এভাবে আদরেই বেড়ে ওঠা লালাবাবুর বয়স এখন বারো বছর। বারো বছরের লালা জমিদারি বাড়ির বারান্দায় খেলা করছে। হঠাৎ দরজার সামনে কে যেন এসে চিৎকার করে বলে উঠল, বাবু, কেউ বাড়িতে আছো বাবু? বাবু, কেউ বাড়িতে আছো বাবু?
বাবু গো,
আয় একটু বাইরে এসো, আমায় কিছু ভিক্ষা দাও বাবু, আমায় কিছু ভিক্ষা দাও।
ও গো বাবু, ও বাবু গো।
চিৎকারটা শুনতে পেয়ে লালাবাবু ছুটে এসেছে। কে তুমি? এখানে কেন এসেছো? কি চাই তোমার? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করুন বাবু। কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ মানে মেয়ের বিয়ে দিতে হবে, সাহায্য চাইতে এসেছে। ও, তুমি সাহায্য চাইতে এসেছো? দাঁড়াও, এক্ষুনি আমি তোমায় সাহায্য দেব। প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যাও, এক্ষুনি এই ব্রাহ্মণকে তুমি এক হাজার টাকা দান করে দাও।